ছোলার ডালের রেসিপি আপনারা হয়তো অনেকভাবে খেয়েছেন, তবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো সম্পূর্ণ ভিন্নভাবে অসাধারণ একটি ছোলার ডালের রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই স্বাগত ইনজু কিচেনে। আজকে আমাদের রেসিপি ছোলার ডাল। প্রথমে আমি এখানে ছোলার ডালগুলো ভিজিয়ে নিয়েছিলাম। আমি এখানে ছ থেকে সাত ঘন্টা ছোলার ডালটা ভিজিয়ে নিয়েছি, আপনারা কিন্তু দু থেকে তিন ঘন্টাও ভিজিয়ে নিতে পারেন। ছোলার ডালটা পরিষ্কার জলে ভালো মতো দু থেকে তিনবার ধুয়ে নিব। একটা পাত্রের মধ্যে সিদ্ধ করে নিব। শুধুমাত্র লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে এবং সিদ্ধ করার সময় মনে রাখবেন না এইট্টি পার্সেন্ট যেন সেদ্ধ হয়, পুরো সেদ্ধ করবেন না। এবার কড়া বসিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দেবো সরিষার তেল। আমি রান্নাটা সরিষার তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলও করতে পারেন। এবার ছোটো ছোটো টুকরো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুগুলো ভেজে নিয়ে নেবো। আলুটা একদম ভালো মতো ভেজে নিয়ে নিতে হবে। আলুর গায়ে একটু লবণ এবং হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে আলুটা কিছুক্ষণ ভেজে নেবেন, দেখবেন খুব ভালো মতো মুচমুচে ভেজে নেওয়া হয়ে গেছে। দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে। আলু তুলে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, ছোটো এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা দিয়েছি আর দিয়ে দিলাম গোটা জিরে। এবার কিছুক্ষণ ফোড়ন ভেজে নেওয়ার পর সেখানে দিয়ে দেবো দুটো ছোটো দেখে পেঁয়াজের কুচি এবং কিছু কাঁচা লঙ্কা কুচি। যদি বড় পেঁয়াজ হয় তাহলে একটি পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজগুলো ভালো মতো তেলের সঙ্গে মিশিয়ে ভেজে নিয়ে নেব কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা লো রেখে পেঁয়াজটা ভেজে নিয়ে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আধা চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো এবং খুব ভালো মতো পেঁয়াজের সঙ্গে মিশিয়ে রসুনের কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত ভালো মতো মিশিয়ে রান্না করে নিতে হবে। ভালো মতো আমি এখানে মিশিয়ে রান্না করে নিয়েছি। এবার সেখানে দিয়ে দেব একটা ছোটো দেখে টমেটো কুচি। এবার বাকি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এবার সেখানে খুবই সামান্য পরিমাণ জল দিয়ে সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে মশলাগুলো ঢাকনা দিয়ে ভালো মতো কষিয়ে নেব এক থেকে দু মিনিট। দেখুন মশলা খুব ভালো মতো মিশিয়ে গেছে এবং দেখুন টমেটোগুলো গলে গেছে। খুব ভালো মতো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো এবং সেদ্ধ করে ছোলার ডালটাও দিয়ে দিলাম। ডালটার সঙ্গে কিন্তু জলটা ছিল, সেই জলটাও আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে কষিয়ে কষিয়ে রান্না করে নিতে হবে। প্রথমে খুব ভালো মতো কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে দিব, এক থেকে দু মিনিট রান্না করে নেব। ঢাকনা খুলে খুলে জাস্ট হালকা করে নাড়িয়ে নিতে হবে। দেখুন প্রথমে পুরো জলটা শুকিয়ে একদম নিতে হবে। দেখুন পুরো জলটা অনেকটাই আমার শুকিয়ে তেল বেরিয়ে এসছে। এবার ঝোলের জন্য একটু জল দিয়ে ঢাকনা দিয়ে আরও দু থেকে তিন মিনিট ভালো মতো ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে ডালটা খুব ভালো মতো সেদ্ধ। আমার রান্না কমপ্লিট। এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে সার্ভ করুন। খেতে এতটাই দুর্দান্ত, না রেসিপিটা করলে বিশ্বাসই করতে পারবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিয়ে দিবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো।